নমস্কার। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ। আজকের অনুষ্ঠানটি মেষ রাশির মানুষদের জন্য। থাম্বনেলের মধ্যে আমি লিখেছি যে সূর্যের যে রাশি পরিবর্তন হচ্ছে, এই রাশি পরিবর্তনের মাধ্যমে বা রাশি পরিবর্তনের কারণে সূর্য কিন্তু মেষ রাশির মানুষদের উপরে বিশেষ প্রভাব বিস্তার করবে। অর্থাৎ কথাটিকে খুব সহজ করে বললে যে সূর্যের আলোয় আলোকিত হয়ে উঠবে মেষ রাশির মানুষেরা। মেষ রাশির মানুষদের কিন্তু এর ফলে অবশ্যই অর্থপ্রাপ্তি হবে, অবশ্যই নতুন কর্মপ্রাপ্তি হতে পারে এবং জীবনের জটিলতা কমবেই কমবে এই সূর্যের ট্রানজিট। অর্থাৎ আর কটি মাস রয়েছে এই 2025 সাল শেষ হতে, 2025 সালের যেটুখানি অংশ বাকি রয়েছে, এইটুখানি অংশে সূর্যের যে ট্রানজিট, এটি কিন্তু মেষ রাশির মানুষেরা এই ট্রানজিটে বিশেষ লাভবান হতে চলেছে সূর্যের দিক থেকে। অর্থাৎ রবি হচ্ছে মেষ রাশির মানুষদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ গ্রহ এবং সূর্যের যে ট্রানজিট হবে এই যেমন হচ্ছে যে এই বর্তমান হচ্ছে আমাদের সেপ্টেম্বর মাস, তারপরে অক্টোবর মাস, তারপরে নভেম্বর, ডিসেম্বর, এই সমস্ত মাসেতে সূর্যের যে ট্রানজিটগুলো হবে সেই ট্রানজিটের বিশেষ লাভ কিন্তু অবশ্যই মেষ রাশির মানুষেরা পাবে। বিষয়টাকে একটু খোলাসা করে বলতে হবে, অবশ্যই সম্পূর্ণ বিষয়টাকে আমি বলবো এবং আপনি কোথায় কোথায় লাভবান হতে পারবেন, কোথায় কোথায় অর্থপ্রাপ্তি হবার বিশেষ যোগ ক্রিয়েট হবে এবং কোন কোন ধরনের কাজের ক্ষেত্রে সফলতা আসবে, এই সমস্ত বিষয়টাকেই খুলে বলবো এবং জীবনের জটিলতা কোনখানে জীবনের জটিলতাটা কমবে এই ব্যাপারটাকে নিয়েও আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনায় চলে আসবো। আলোচনায় আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। দেখুন, রবি একটি খুব ইন্টারেস্টিং প্ল্যানেট। রবি হচ্ছে মেষ রাশির মানুষদের জন্য পঞ্চমপতি গ্রহ এবং এই পঞ্চমপতি গ্রহকে আমরা কিন্তু অত্যন্ত শুভ গ্রহ বলে থাকি। এবং রবির মধ্যে রয়েছে একটা আলাদা ধরনের ক্ষমতা, রবির মধ্যে রয়েছে একটা আলাদা ধরনের শক্তি। আমরা রবির সঙ্গে সফলতাকে নির্দেশ করি বা রবি থেকে আমরা সফলতা বিচার করি যে রবি সফলতার কারক গ্রহ, রবি হচ্ছে সাকসেসের কারক গ্রহ, রবি হচ্ছে কর্মের কারক গ্রহ এবং রবি হচ্ছে আলোর কারক গ্রহ। অর্থাৎ যেই জীবন যেখানটার মধ্যে অন্ধকারে ছেয়ে গেছে সেখানে যদি রবির উপস্থিতি ঘটে যায় তাহলে সেই জায়গাটাকে রবি আলোকিত করে তোলে। তাহলে এইরকমই বিষয়টাকে মেষ রাশির মধ্যে যদি আমি ব্যাপারটাকে মেলাই তাহলে পরে আমরা জানি যে 16ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর অবধি কম বেশি রবি কিন্তু থাকবে কন্যা রাশির মধ্যে। এই কন্যা রাশির মধ্যে রবি থাকার সময় মেষ রাশির মানুষেরা বিশেষ লাভবান হবে এবং মেষ রাশির মানুষদের জীবনের জটিলতা বেশ কিছুটা কমে যাবে। তাহলে কোন দিকে জটিলতা কমবে? যে সমস্ত মেষ রাশির মানুষেরা কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছিল কিন্তু কোনো কারণে কর্ম হচ্ছিল না, যে সমস্ত মেষ রাশির মানুষেরা সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে কিন্তু সেই সরকারি কাজকর্মের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছিল, যে সমস্ত মেষ রাশির মানুষেরা বিভিন্ন শত্রুতার কবলে পড়ে যাচ্ছিল, এই জায়গাগুলো কিন্তু রিকভার করে দেবে রবি। এছাড়াও যে সমস্ত মেষ রাশির শারীরিক সমস্যা, ইমিউনিটি ক্ষমতা কমজোর হয়ে গেছিল, তো সেই জায়গাটায় রবি যখন এই কন্যা রাশির মধ্যে প্রবেশ করবে, এই কন্যা রাশির মধ্যে রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষ রাশির মানুষরা কিন্তু এই সমস্ত দিকে লাভবান হবেই হবে। অর্থাৎ নতুন কর্মপ্রাপ্তির একটি সুযোগ চলে আসবে। যে সমস্ত মেষ রাশির মানুষেরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি খুব গুরুত্বপূর্ণ হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই রবি যখন কন্যা রাশির মধ্যে আসবে তখন কিন্তু দেখা যাবে মেষ রাশির মানুষদের ওপরে যদি কেউ শত্রুতা করবার চেষ্টা করে তাহলে ওই শত্রু নিজে নিজেই পরাজিত হয়ে যাবে, মেষ রাশির মানুষদের কিচ্ছু করতে পারবে না। এরপরে দেখুন একটি আরো গুরুত্বপূর্ণ বিষয়, আমরা জানি যে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর অবধি এই রবি কিন্তু থাকবে ঠিক তুলা রাশির ঘরের মধ্যে। আমরা জানি যে তুলা রাশিটি হচ্ছে মেষ রাশির জন্য সপ্তম ভাব। এই সপ্তম ভাবের মধ্যে রবি থেকে একটি প্লাস পয়েন্ট তো করবেই করবে, সেটি হচ্ছে কি, তাহলে আমরা জানি যে রবি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি ছিল, তাহলে সেই সপ্তম ঘরে রয়েছে, তাহলে এখানে কিন্তু রবি এসে মেষ রাশির মানুষদের একটি বিবাহের যোগাযোগ ক্রিয়েট করে দেবে। এবং যে সমস্ত মেষ রাশির মানুষেরা নতুন ব্যবসা করব বলে একটা চেষ্টা করছিল, সেই সমস্ত মেষ রাশির ক্ষেত্রে নতুন ব্যবসা করার একটা জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে, ব্যবসা করার ক্ষেত্রে সুযোগ সুবিধা আসবে। যে সমস্ত মেষ রাশির মানুষেরা গার্মেন্টস রিলেটেড ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা এবং যে কোনো সাজ পোশাক, কম্পিউটার রিলেটেড অর্থাৎ কম্পিউটারের দ্বারা যে কোনো যে কাজ তো হয় সেই ধরনের ব্যবসা, এছাড়াও যারা অ্যাক্টিংয়ে রয়েছে, যারা বিভিন্ন গান বাজনার সঙ্গে প্রতিভাকে কেন্দ্র করে কোনো কাজকর্ম করেন তাদের দিকে বিশেষ অ্যাডভান্টেজ। এবং যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, উচ্চ পদে চাকরির জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রবি ঠিক 17ই অক্টোবরের পর থেকে বিশেষ জায়গা কিন্তু দেবে। অর্থাৎ বিশেষভাবে এই সমস্ত লাইনের মধ্যে সঙ্গে যারা কানেক্টেড রয়েছে তাদের ক্ষেত্রে রবি কিন্তু অবশ্যই একটা সফলতা আনবেই। এবং দেখুন, রবিকে আমরা কিন্তু বলি সফলতার কারক গ্রহ, এবং এই রবি এই সমস্ত জায়গা থেকে সফল তো মানুষকে করবে যদি সেই সমস্ত মানুষেরা, যে সেই সমস্ত মেষ রাশির মানুষেরা এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। এছাড়াও কিন্তু পঞ্চমপতি সপ্তমে থাকার জন্য বিশেষ করে যে সমস্ত মেষ রাশির মানুষেরা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ ক্রিয়েট হবে এবং নতুন বেশ কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবে তারা। এবং দেখা যাবে যে সেই সুযোগ সুবিধা কিন্তু মেষ রাশির জীবনকেও আস্তে আস্তে করে পরিবর্তন করবে। অর্থাৎ 17ই, আমি যেটাকে বললাম 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর, এটি কিন্তু মেষ রাশির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ সময়। এর পরেও একটি গুরুত্বপূর্ণ সময় আসবে, তবে একটু প্রবলেম সেখানে থাকবে। সেটা হচ্ছে কি, 16ই নভেম্বর থেকে কম বেশি 16ই ডিসেম্বর অবধি রবি কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে থাকবে। এই বৃশ্চিক রাশিটি হচ্ছে মেষ রাশির জন্য অষ্টম ঘর। এইখানে যখন রবি চলে আসবে তখন কিন্তু অটোমেটিক্যালি বাবার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, পিতার সাথে বন্ডিং প্রবলেম হতে পারে, পারিবারিক কিছু অশান্তি ক্রিয়েট হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু দেখা যাবে যে বিভিন্ন কারণে কিন্তু অর্থ লস হতে পারে। কিন্তু রবির যে এই ট্রানজিটটা ছিল, এই ট্রানজিটটা কিন্তু ডেফিনেটলি হঠাৎ অর্থপ্রাপ্তিও করাবে। অর্থাৎ আপনার যেমন অর্থ নাশ করাবে, তেমন কিন্তু অর্থপ্রাপ্তিরও বেশ কিছু সুযোগ সুবিধা করে দেবে এই রবি। বিশেষ করে যখন আমাদের কি বলবো অক্টোবর মাসে রবি যেটা তুলা রাশির মধ্যে থাকবে, এই সময়টা কিন্তু রবির এই তুলা রাশির মধ্যে থাকার ফলে আপনার কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। পুরনো কোনো সমস্যা, অর্থাৎ পুরনো কোনো কাজ আটকে ছিল, সেই কাজটা কিন্তু ক্লিয়ার হতে পারে। আপনার ধরুন কোনো জমি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো কোনো কেস হচ্ছিল বা কোনো সমস্যা হচ্ছিল, সেই সমস্যাটা কিন্তু ডেফিনেটলি শেষ করবে কিন্তু এই রবি। এবার দেখুন, রবি এই সমস্ত বিষয়গুলো তো দেবেই, কিন্তু রবি এই যে ফলটা দেবে, এই ফলটা যেমন পজিটিভভাবে দেবে, তার সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভিটিও কিন্তু রবি আপনাকে দেবে। জীবনে জটিলতা যেমন কমপ্লিট হবে, শেষ হবে, জটিলতা কাটবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মাথায় রাখতে হবে জীবনে কিন্তু দুটো চারটে জায়গায় জটিলতা আবার নতুনভাবে আসতে পারে। যেমন দেখুন, 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর এই যে সময়টা তুলারাশির মধ্যে রবি থাকবে, এই সময় কিন্তু মেষ রাশির বিবাহিত জীবনের মধ্যে কিছু প্রবলেম আনতে পারে। কথাটাকে একটুখানি বোঝার চেষ্টা করুন। যে সমস্ত মেষ রাশির মানুষেরা এখনও অবধি বিবাহ করেননি, তাদের কিন্তু বিবাহের যোগ বাড়বে বা বিবাহের যোগাযোগ বৃদ্ধি হবে, বিবাহ হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করবে। আর যে সমস্ত মেষ রাশির মানুষেরা কিন্তু অলরেডি বিবাহ করে নিয়েছেন, তাদের বিশেষ করে 4 বছর 5 বছর হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে কিছু সমস্যা আনতে পারে। এবার দেখুন, রবি এই তুলারাশির ঘরের মধ্যে থেকে আপনাদের কিন্তু কিছু পেটের সমস্যা, কিছু চামড়ার সমস্যা, কিছু একটা ধরনের সুগারের প্রবলেমও কিন্তু আনতে পারে। এই জায়গাটা আপনাকে ওয়াকিবল হতে হবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেম আনতে পারে কিন্তু আলটিমেটলি যেটুখানি আমরা পাচ্ছি সেখান থেকে দেখতে পাচ্ছি যে রবি কিন্তু আলটিমেটলি মেষ রাশির মানুষদের জীবনকে অনেকটাই আলোকিত করে দেবে এই 3 মাসের মধ্যে। অর্থাৎ আপনি যদি একজন মেষ রাশির মানুষ হন তাহলে আপনি একটি বড় প্ল্যানিং করুন। এই বড় প্ল্যানিংয়ের ক্ষেত্রে রবির মতো গ্রহ সাহায্য, রবির মতো গ্রহের সাহায্য আপনি কিন্তু পাবেনই পাবেন। এবং আপনার প্ল্যানিং, আপনি কোনো ভালো কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করুন। আপনি যদি এখন অবধি কোনো কাজ না করেন তাহলে নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করুন, দেখবেন অল্প খাটনিতেই আপনি কিন্তু পেয়ে যাবেন এবং ডেফিনেটলি আপনার কিন্তু লাভ হবে এবং আপনি কিন্তু নিজে অবশ্যই একটি নতুন কর্মপ্রাপ্তি করতে পারবেন। আর বিশেষ করে আমরা যেটা এই অক্টোবর মাস থেকে যে নভেম্বর মাস অবধি বললাম, এই সময় কিন্তু একটা প্রমোশনের যোগও ক্রিয়েট করছে। অর্থাৎ বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে প্রমোশন হওয়ার কিন্তু একটি সম্ভাবনা তৈরি হবে। তাহলে পরে এই সময়টাকে কাজে লাগাতে হবে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে যদি আপনি কাজে লাগান তাহলে ডেফিনেটলি আপনি দেখে নেবেন এই সময়টা আপনাকে লাভ দিয়ে যাবেই যাবে। যাই হোক, পরের দিন আরেকটা ভিডিও করব আরেকটি অন্য গ্রহের ট্রানজিট নিয়ে, এবং সেই গ্রহটি আপনাকে কতটা লাভ দেবে বা কতটা ক্ষতি হবে, ক্ষতি দেবে, সব এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।